যুদ্ধ বন্ধ ও সংকট সমাধানে আলোচনায় বসতে হলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে থাকতে হবে বলে শর্ত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেন্সকি। মঙ্গলবার কিয়েভে এক সংবাদ সম্মেলনে যেলেন্সকি বলেন, পুতিনের সঙ্গে সরাসরি বৈঠকই একমাত্র শান্তি ফেরাতে পারে। এদিকে প্রেসিডেন্ট পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লাভবান না হলে রাশিয়ায় পশ্চিমা কোনো প্রতিষ্ঠানকে জায়গা দেওয়া হবে না। ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন পলিসি চিফ কায়া কালাস মনে করেন, জেলেন্সকির সঙ্গে দেখা করার সাহস পুতিনের নেই। রাশিয়া ইউক্রেন সংলাপ দ্রুত শুরু হবে বলে প্রত্যাশা করছে চায়না ও ব্রাজিল।
ইউক্রেন সংকট সমাধানে আলোচনায় বসতে হলে সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে থাকতে হবে, এমন শর্ত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেন্সকি। মঙ্গলবার কিইভে এক সংবাদ সম্মেলনে যেলেন্সকি বলেন, ইস্তাম্বুলে কোনো রুশ প্রতিনিধি নয়, বরং প্রেসিডেন্ট পুতিনের সঙ্গেই বৈঠকে বসতে চান তিনি।
Тобто в будь-якому випадку ми зробимо все, щоб ця зустріч відбулася.
আমরা পুতিনের সাথে বৈঠকের জন্য অপেক্ষা করব। এই বৈঠকটি নিশ্চিত করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব।
Якщо Путін дійсно готовий не тільки в медіа, а в реальному житті зустрічатись,
পুতিন যদি কেবল মিডিয়ার উদ্দেশ্যেই নয়, বাস্তব জীবনেও দেখা করতে প্রস্তুত থাকেন, তাহলে আমরা যুদ্ধবিরতিতে একমত হওয়ার জন্য সবকিছু করব।
і тоді на рівні лідерів ми зробимо все, щоб домовитись про припинення вогню.
আমাকে তার সাথে যুদ্ধবিরতি সম্পর্কে একটি চুক্তিতে পৌঁছাতে হবে, কারণ তিনি একমাত্র ব্যক্তি যিনি সিদ্ধান্ত নেবেন।
Бо саме з ним я повинен домовлятись про припинення вогню. Бо тільки він це вирішує.
রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষই শান্তির পক্ষে কাজ করার বার্তা দিলেও স্পষ্ট কোনো রূপরেখা মেলেনি। রবিবার পুতিন সরাসরি বৈঠকের প্রস্তাব দিলেও ইউক্রেনের এক মাসের নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব তিনি উপেক্ষা করেন। এ অবস্থায় ট্রাম্প প্রকাশ্যে জেলেন্সকিকে তা মেনে নিতে বলেন।
Але у будь-якому випадку, якщо він підтвердив свою участь, я думаю, що це би мало
আমরা প্রেসিডেন্ট ট্রাম্পকে বৈঠকে যোগদানের প্রস্তাব দিয়েছিলাম, যদিও ট্রাম্পের সিদ্ধান্ত আমি জানি না। তবে যাই হোক, যদি তিনি তার অংশগ্রহণ নিশ্চিত করেন, তাহলে আমার মনে হয় এটি পুতিনের জন্য অতিরিক্ত চাপ প্রয়োগ হবে।
результат номер один – це безумовне припинення вогню. Безумовне припинення вогню на сьогодні. І згідно досвіду всіх цих днів,
জেলেন্সকি আবারও বলেছেন, আলোচনার পূর্ব শর্ত হল যুদ্ধবিরতি। এই বিষয়ে তাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট ও কঠোর বলে দাবি করেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
інакше ви
আলোচনার ক্ষেত্রে প্রথম শর্ত হল নিঃশর্ত যুদ্ধবিরতি। গত দিন এবং মাসের অভিজ্ঞতা অনুসারে নিঃশর্ত যুদ্ধবিরতি কেবল পুতিনই নিশ্চিত করতে পারেন। রাশিয়া সরাসরি আলোচনার জন্য একটি সংকেত পাঠিয়েছে। আমেরিকাও সরাসরি আলোচনার ধারণাকে সমর্থন করেছে। আমি প্রস্তাবটিকে সমর্থন করি। পুতিন যদি যুদ্ধবিরতির জন্য প্রস্তুত বলে পদক্ষেপ নেন, তাহলে এটি যুদ্ধ শেষ করার আলোচনার পথ খুলে দেয়। তারপর দলগুলো মিলিত হতে পারে, কারণ নেতা বা নেতাদের রাজনৈতিক ইচ্ছা শক্তি রয়েছে এবং এই ক্ষেত্রে এটা স্পষ্ট যে কোনো ধরনের ফলাফল আসবে, একটি উপায় থাকবে এবং এটি উন্মুক্ত থাকবে, যদি তিনি আমার সাথে দেখা করতে ভয় না পান।
level
তুর্কিয়ের ইস্তাম্বুলের এই আলোচনায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও অংশ নিতে চান বলে জানিয়েছেন। ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত থামাতে ট্রাম্প এই প্রচেষ্টা চালাচ্ছেন। তবে পুতিন এখনও নিশ্চিত করেননি যে তিনি বৈঠকে যোগ দেবেন কিনা। European Union foreign policy chief Kaja Kallas বলছেন, আদতে জেলেনস্কির সঙ্গে সরাসরি বৈঠক করার সাহস পুতিনের নেই।
I think it's a good move if they sit down. I think it should be between then Zelensky and Putin, but I don't think he dares Putin, I guess.
জেলেনস্কির সঙ্গে সরাসরি বৈঠক নিয়ে কিছু না বললেও রাশিয়ায় পশ্চিমা প্রতিষ্ঠানের বাণিজ্যিক অনুমোদন দেয়া নিয়ে মঙ্গলবার কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার দেশ বাণিজ্যিকভাবে লাভবান না হলে রাশিয়ায় পশ্চিমা কোনো প্রতিষ্ঠানকে অনুমোদন দেয়া হবে না বলে সতর্ক করেছেন রুশ প্রেসিডেন্ট।
Теперь они
পশ্চিমা দেশের সরকারগুলো বোকার মতো রাশিয়ায় তাদের প্রতিষ্ঠানগুলোকে কাজ করতে নিষেধ করেছিল, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি তারা ফিরে আসতে চায়। তাদের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আমার সাথে যোগাযোগ করছে।
нужно посмотреть.
এদিকে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এক যৌথ বিবৃতিতে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva মঙ্গলবার আশা প্রকাশ করেন যে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সরাসরি সংলাপ শুরু হবে। চলমান সংঘাত অবসানের এটি একমাত্র উপায় বলে যৌথ বিবৃতিতে দাবি করা হয়েছে। বিবৃতিতে দুই দেশ মুক্ত বাণিজ্য ও বহুপাক্ষিকতায় তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে এবং বৈশ্বিক বাণিজ্য অনিশ্চয়তার মধ্যে পারস্পরিক সম্পর্ক জোরদারে ২০টি চুক্তিতে স্বাক্ষর করেছে। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।